স্যার আমাদের খুব খারাপ ভিডিও দেখায়, গায়ে কোনো পোশাক থাকে না।
যা স্যার মোবাইল বাই করে উলে দেখায়।
অনেক খারাপ জিনিস দেখাইছে আমাদের।
এগুলো মেয়ে রুন্না কাপড় ছাড়া এইরকম থাকতো।
উত্তরের বিভাগীয় নগরী রংপুরের পীরগঞ্জ উপজেলায় শায়েস্তাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোস্তাফিজার রহমান লিপনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। বেশ কিছুদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে পাঠদানের বিপরীতে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে অশ্লীল ছবি, পর্নোগ্রাফির ভিডিও শিক্ষার্থীদের দেখানো সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের কথা প্রকাশ্যে এসেছে।
স্যার আমাদের খুব খারাপ ভিডিও দেখায়, গায়ে কোনো পোশাক থাকে না।
আমরা যে খাতা দিবে যে আমরা দেবে যাই, যা স্যার মোবাইল বাই করে উলে দেখায়।
অনেক খারাপ জিনিস দেখাইছে আমাদের।
স্যার দেখাইতো যে হচ্ছে এগুলো মেয়ে রুন্না কাপড় ছাড়া এইরকম থাকতো। তো স্যার বলছে যে তুমি এই যদি এইরকম কাজ যদি করো তাহলে আমরা তোমাদের মার্ক কম করে দেব, স্কুল থেকে বের করে দেবো, এইরকম স্যার কথা বলে।
এ বিষয়ে পঞ্চম শ্রেণী এক শিক্ষার্থীর বাবা প্রধান শিক্ষক ও উপজেলা শিক্ষা কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন। এমন ঘৃণিত অপরাধ ও অশ্লীলতার জন্য অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে news 21 বাংলা টিভির ক্যামেরার সামনে উপযুক্ত বিচারের দাবি জানান শিক্ষার্থী ও অভিভাবক স্থানীয়রা।
সমস্ত ভিডিও বাচ্চাদেরকে দেখাচ্ছে, অন্তত এই ভিডিওগুলো আসলে তার কি আসলে দেখানো উচিত না। আর যেসব দেখাইছে একজনের দেখা জানি এক জানি শাস্তিতে জানি আর একজন জানি শিক্ষা পায়, এমন শিক্ষা দেওয়া হোক।
তো বাচ্চারা এগুলো এক পর্যায়ে তারা গোপনই করেছিল, মানে শিক্ষকদের চাপের কারণে বাড়িতে কোনো অভিভাবককে বলতে পারে নাই।
উপর লেভেলে কোনো বিচার আচার করে না, বা ছোট ছোট সলগুলো যে নষ্ট করতেছে, এরা কি শিক্ষা দিয়ে বেড়াচ্ছে না নষ্ট করে বেড়াচ্ছে? আমরা চাচ্ছি যে ওই মাস্টারের একটা উচিত বিচার হোক।
প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের সঙ্গে ক্লাসে পাঠদানের বিপরীতে অশ্লীল ছবি ও পর্নোগ্রাফির ভিডিও দেখানোর ঘটনাটি ফাঁস হলে শায়েস্তাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গ্রাম জুড়ে স্থানীয় ও সংশ্লিষ্ট অভিভাবকদের মধ্যে তীব্র ক্ষোভ ও উত্তেজনার চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজমান রয়েছে।
ওর বিচার দেখে গোটা বাংলাদেশে আর যেন কোনো মাস্টার এ ধরনের কার্যকলাপ না করে।
সে মাস্টার সে শিক্ষা দেবে, সে অশ্লীল কাজ যদি দেখাইতেছে ছাত্ররা তো আরো খারাপ হয়ে যাবে। চাচ্ছে মাস্টারের একটা বিচার হোক, কঠোর বিচার হোক, জানি এরকম কাজ আরো এরকম কাজ দেখে অন্য মাস্টাররা জানি না করতে পারে।
এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, কোমলমতি শিক্ষার্থীদের সঙ্গে অনৈতিক আচরণ ও পর্নোগ্রাফির ভিডিও সংশ্লিষ্ট অভিযোগের বিষয়ে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত শিক্ষকের সাথে একাধিকবার যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে ঘটনার পর থেকেই গা ঢাকা দিয়ে অভিযুক্ত শিক্ষক আর এমন ঘৃণিত অপরাধ ও অশ্লীলতার প্রতিবাদে সংশ্লিষ্ট বিদ্যালয়ের মাঠে অভিযুক্ত সহকারী শিক্ষক লিপনের বিরুদ্ধে দ্রুত আইনি পদক্ষেপ বিচারের দাবি জানিয়ে মানববন্ধন করেছে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা।
যে সত্যতা পাবেন সে সত্যতা অনুযায়ী তো তারা তার বিচার করবেন। আর আমার কোমলমতি শিক্ষার্থীদের সঙ্গে যে অনৈতিক আচরণ করা হয়েছে, তো সেটা যদি সত্যি প্রমাণ হয় সেক্ষেত্রে আমি তার শাস্তি কাম্য, তার আমি বিচার চাই, আমরা দুইজনই বিচার চাই।
সরকারি প্রাথমিক শিক্ষকের বিরুদ্ধে অশ্লীল অনৈতিক কর্মকাণ্ডের জন্য অভিযোগ আমার কাছে সাবমিট করেছেন। তো আমি 3 সদস্য বিশিষ্ট কমিটি করেছি, এনাদেরকে 3 দিনের মধ্যে এই তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য আমি নির্দেশ দিয়েছি। শিক্ষক বলে কোনো কথা না, অশ্লীলতা এটা হচ্ছে একটা অপরাধ। সেই শিক্ষক হোক, ছাত্র হোক, অভিভাবক হোক আর যেই হোক, এটা অপরাধ। তদন্ত প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
অন্যদিকে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হলেও তদন্ত প্রতিবেদনে জমা দেওয়ার তারিখ ধার্য না হওয়া জেলা শিক্ষা কর্মকর্তার সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও তিনি সময় দেননি। তবে এক পর্যায়ে তার সঙ্গে দেখা হলে news 21 বাংলা টিভির ক্যামেরায় কথা বলতে নারাজ জেলা শিক্ষা কর্মকর্তা শহীদুল ইসলাম। তবে সংশ্লিষ্টদের দাবি, দ্রুত পর্নোগ্রাফি ভিডিওর চিত্র দেখার অভিযোগে অভিযুক্ত শিক্ষককে দ্রুত অপসারণ করে মানসম্মত শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করবে বিদ্যালয়ের সংশ্লিষ্টরা, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Hasibul Hossain Arnab, news 21 news desk.